শাকিব খান একের পর এক সাফল্যের সাথে তার অভিনয়ের ক্যারিয়ারকে সমৃদ্ধ করছেন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের অন্যতম একজন সেরা নায়ক। তার হাত ধরে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দেশ এবং দেশের বাইরে বিশ্বে শাকিব খানের এই সিনেমা দ্বারা বাংলাদেশকে আরও বেশি বেশি করে বাংলা সংস্কৃতিকে চিনছে, জানছে। তো শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান বর্তমানে ভালো ভালো সিনেমা নির্মাণের পদক্ষেপ নিচ্ছে। আশা রাখি আপনারা সেই সিনেমাগুলো দেখবেন যখন মুক্তি পাবে। শাকিব খানের হাতে যে দরদ ছবিটি আছে, দরদ ছবিটা নিয়ে বিশ্বের বহির্বিশ্বে মুক্তি দেওয়ার কথা চলছে এবং বা দেবে অনন্য মামুন। এখন শাকিব খানের হাতে যে সকল আপকামিং সিনেমা আছে, সব সিনেমা আছে, সবগুলোই বড় বড় বাজেটের। আশা রাখি আপনারা শাকিব খানের সিনেমাগুলো দেখবেন এবং শাকিব খানের সাথে আগেও যেমন ছিলেন সবসময় থাকবেন, আর সাথে থাকবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর শাকিব খান অপু বিশ্বাসের সাথে অনেক জুটি বেঁধে কাজ করেছেন, বুবলির সাথে, মুনমুন, শাবনূর সবার সাথেই কাজ করেছেন, একাধিক নায়িকার সাথে তিনি কাজ করেছেন। এছাড়াও সাহারার সাথেও তিনি পিয়া আমার পিয়া ছবির মাধ্যমে দর্শকদের আরও বেশি কাছে চলে আসেন। ছবিটা অনেক সুপারহিট ছিল। আসলে শাকিব খানের অভিনয় সব কিছু সৌন্দর্য ধীরে ধীরে আরও বৃদ্ধি পাচ্ছে। আপনারা চাইলে শাকিব খানের পুরোনো ছবিগুলো দেখে আসতে পারেন। বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মগুলোতে তার ছবি পাওয়া যায় বা টেলিভিশনগুলোতে তার ছবি হয়, চাইলে দেখতে পারেন, মন ভালো লাগবে। শাকিব খান মানে একটা অন্যরকম বিনোদন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শাকিব খান একের পর এক সাফল্যের সাথে তার অভিনয়ের ক্যারিয়ারকে সমৃদ্ধ করছেন। শাকিব খান বাংলা চলচ্চিত্রের অন্যতম একজন সেরা নায়ক। তার হাত ধরে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে সামনের দিকে। দেশ এবং দেশের বাইরে বিশ্বে শাকিব খানের এই সিনেমা দ্বারা বাংলাদেশকে আরও বেশি বেশি করে বাংলা সংস্কৃতিকে চিনছে, জানছে। তো শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রযোজনা প্রতিষ্ঠান বর্তমানে ভালো ভালো সিনেমা নির্মাণের পদক্ষেপ নিচ্ছে। আশা রাখি আপনারা সেই সিনেমাগুলো দেখবেন যখন মুক্তি পাবে। শাকিব খানের হাতে যে দরদ ছবিটি আছে, দরদ ছবিটা নিয়ে বিশ্বের বহির্বিশ্বে মুক্তি দেওয়ার কথা চলছে এবং বা দেবে অনন্য মামুন। এখন শাকিব খানের হাতে যে সকল আপকামিং সিনেমা আছে, সব সিনেমা আছে, সবগুলোই বড় বড় বাজেটের। আশা রাখি আপনারা শাকিব খানের সিনেমাগুলো দেখবেন এবং শাকিব খানের সাথে আগেও যেমন ছিলেন সবসময় থাকবেন, আর সাথে থাকবেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব।